বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতিতে সামিল হয়ে মালদা মেডিকেল চত্বরে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের একাংশের। বিক্ষোভকারীদের অভিযোগ, মেডিকেলে অস্থায়ী কর্মীদের দায়িত্বে নতুন কোম্পানি আসার পর থেকেই অস্থায়ী কর্মীদের নানান সমস্যার মুখে পড়তে হচ্ছে। 135 জন অস্থায়ী কর্মীর মধ্যে প্রায় 40 জন কর্মীরা গত 3 মাস ধরে বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। সেই সঙ্গে চারজনকে বিনা কারণে বহিষ্কার করা হয়েছে। প্রতিবাদে মঙ্গলবার থেকে কর্মবিরতিতে বসে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছেন মালদা মেডিকেলের অস্থায়ী কর্মীরা। এদিকে এই কর্মবিরতিতে কর্মক্ষেত্রে কোনো প্রভাব পড়েনি। আমরা কোম্পানিকে বিষয়টি জানিয়েছি, তারা দেখছেন। বিষয়টি জানালেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যক্ষ প্রসেনজিৎ বর।
দীর্ঘ বছর ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কাজ করে চলে এসেছি এক মালদা মেডিকেল কলেজ হসপিটালে। আমাদেরকে অন্যায়ভাবে Arman Security India Limited agency 15 আগস্টে হ্যান্ডওভার নেওয়ার পর মানসিক অত্যাচার শুরু করেছে, আমাদের নামে মিথ্যা এলিগেশন করছে, আমাদেরকে ছাঁটাই করেছে, আমাদের 3 মাস থেকে বেতন দিচ্ছে না সহকর্মীদের, অন্যায়ভাবে আমাদের তিনজনকে ছাঁটাই করেছে বিনা টার্মিনেট লেটার ছাড়া। আমাদের শুধু এটাই অনুরোধ আপনাদের মাধ্যমে, আমরা যেন কর্ম ফেরত পাই, আমাদের যে বকেয়া আছে সেটা ফেরত পাই, আমাদের সবার জন্য পিএফ ইএসআই থাকে, আমরা যেন সুস্থ মাথায় পেশেন্টদের পরিষেবা দিতে পারি, এটাই আমাদের কাজ করে এসেছি আর সেটাই করব। এত মহামারী করোনা তো আমরা নিজের জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে গেলাম, নিজের জীবনের দিকে নিজের ফ্যামিলির দিকে তাকাইনি। আজকে এজেন্সি এসে আমাদের সাথে যা শুরু করেছে, আমাদেরকে হুমকি মারছে, মিথ্যা এলিগেশনে ফাঁসানোর চক্রান্ত করছে। আমরা যেন আমাদেরকে তিন চারজনকে বহিষ্কার করেছে।
কতজনকে বহিষ্কার করেছে?
এই সিদ্ধার্থ দাসই ট্রমাতে প্রো এজেন্সিতে থাকাকালীন 70-75 জনকে বাদ দিয়েছিল। এখন আমাদের এই আরমান সিকিউরিটি ইন্ডিয়া লিমিটেডের তিনি এমডি পরিচয় দিয়ে বলছে কি আমি এখানকার কর্ম সব বস, আমার কথা এটাই চলবে, তোমরা বাদ। বিনা
কালকে তো মুখ্যমন্ত্রী আসছে, জানাবেন?
আমরা নিশ্চয়ই একটা আপ্রাণ চেষ্টা রইবে আমাদের যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যেন এই যে বহিরাগত যে লোকগুলো কাজকে করছে, আরজি করে।
রিসেন্ট কিছুদিন আগে আমাদের কোম্পানি চেঞ্জ হয়েছে। কোম্পানি চেঞ্জ হওয়ার জন্য নতুন কোম্পানি তারা নতুনভাবে তাদের অ্যালটমেন্ট দিয়ে স্টাফ রিক্রুটমেন্ট করেছে। পুরনো যারা ছিল তাদেরকে অনেককেই রেখেছে এবং কাকে রাখবে কি রাখবে না সেটা কোম্পানি তাদের পলিসি অনুযায়ী করছে, সেখানে আমার কিছু বলার নেই। তবে আমরা তাদেরকে বলেছি যে ম্যাক্সিমাম যে পুরনো কর্মচারী ছিল তাদেরকে যেন রেখে কাজটা করানো হয়, তাহলে সুবিধা হবে, সকলেরই সুবিধা হবে।
স্যার, কাজে কোনো প্রভাব পড়েছে?
না, তাদের কাজের বিশেষ প্রভাব পড়েনি।
কোথায় আন্দোলন?
মানে এরপরে কি কোম্পানির সাথে কথাবার্তা হয়েছে বা কোম্পানি কি কোনো আশ্বাস দিয়েছে?
আমরা কোম্পানিকে ওদের সমস্যা যাওয়ার ওরা আমাদেরকে জানিয়েছিল কিছু সমস্যা, ওরা কোম্পানিকে আমরা জানিয়েছি, কোম্পানি সেটা দেখছে।
40 জন যে আজ থেকে কাজ বন্ধ করে দিয়েছে, সেই বিষয়ে কি আপনাদেরকে কিছু জানানো হয়েছে বা কিছু?
না, 40 জন কাজ বন্ধ করার কোনো খবর নেই আমার কাছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।